কোরবানের মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে বা কোনো অনেকে মনে করে কোরবানের দিন হাঁস মুরগি জবে করা উচিত নয় কেউ যদি কোরবানি করতে না পারে তারা কি হাঁস মুরগি জবে করতে পারবে না কি বলে ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা কোরবানের পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে কোরবানি নিষিদ্ধ হবে কিনা ফজুল্লাহ লিখেছেন কোরবানি করার সময় কি যাদের পক্ষ থেকে কোরবানি করা হয় তাদের নাম উচ্চারণ করা বাধ্যতামূলক নাকি মনোনীয় করাই যথেষ্ট আমরা যদি কোরবানির মৌলিক এবং জরুরি বিষয় বলি তাহলে জরুরি বিষয়ের মধ্যে এটি নেই যে কুর্বাণী কারকদের নাম উচ্চারণ করতে হবে বরং নাম উচ্চারণ করা নেই কিন্তু কুর্বাণী পশু কেনার সময় আহ বা এটা পথ কারকার তরফ থেকে হচ্ছে কে কত অংশ নিচ্ছেন এই বিষয়গুলি কুরিয়ার থাকে তাহলে সেক্ষেত্রে তাদের নিজেদের জানাশোনা আছে বলা আছে তাহলে সেক্ষেত্রে এটুকুই যথেষ্ট হয়ে যাবে প্রবণ বিশুদ্ধ হওয়ার জন্য নাম উচ্চারণ করা কুরবানি বিশুদ্ধ হওয়ার জন্য শর্ত নয় তবে নাম উচ্চারণ করা শোন না অর্থাৎ আপনি যখন কোরবানি করলেন কোরবানি করে শেষ করে বলবেন আল্লাহ মাতাকাবিন অমুক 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 এভাবে সবাই নাম উল্লেখ করবেন আর যদি একা নিজের পক্ষ থেকে হয় তাহলে বলবেন আল্লাহ মাতাকাব্বাল হুমিনী আল্লাহ এটা পক্ষ থেকে আপনি কবুল করেন কামা তাকাব্বাল তামিন খালিদ ইব্রাহিম ও হাবিবুল মহম্মদ সাল্লাম যেমন আপনি কোরবানি কবুল করেছিলেন আপনার খালিদ ইব্রাহিম সুদাম একটা আপনার খালিদ মোহাম্মদ সাল্লাহাম এটা ঠিক একইভাবে আমার কবুল করতে হয় বলা শুনে আমরা না তবে হাদিসের যে টেক্সট আছে হুবহু সেটা বলতে পারলে অধিকতর উত্তম আর যদি এটা মুখে উচ্চারণ করা নাও হয় তারপরে ইনশাল্লাহ কোরবানি হয়ে গেলে তবে উচ্চারণ করাটা উত্তম তবে সেটা কোরবানি করার পর পশু জবে করার পর আমাদের দেশে অনেক সময় দেখা যায় পশুকে শুইয়ে রাখা হয়েছে এবং চেপে ধরা হয়েছে গলা ইত্যাদি তখন কাগজ নিয়ে এই সমস্ত নাম জপার চেষ্টা করা হয় কোরবানি পশু জবাই করার পর কাজটা জবে করার পর পরই করতে হয় তো এগুলো আগে থেকে রেডি করা উচিত কোরবানি পশুকে কষ্ট দিয়ে তখন নাম সংগ্রহ করা এটা অনুচিত কাজ ফরিদুর রহমান আপনি লিখেছেন কোরবানের মাংসকে তিন ভাগে ভাগ করা জরুরি তিন ভাগ না করলে কি গুণা হবে বাগ করা জরুরি নয় আমরা কোরবানি গোস্ত আমরা নিজেরা খাবো এবং ওদের আত্মীয় স্বজন পরিচিত করবো মধ্যে শেয়ার করবো এবং গরিব অভাবী মানুষ যারা আছেন তাদের মধ্যে আমরা শেয়ার করবো কিছু মানুষ আছে যারা চাইতে পারে না তাদেরকে দেবো যারা চায় তাদেরকে সব ধরনের মানুষকে বিভিন্ন এইভাবে কয় ভাগে ভাগ করা তিন ভাগে ভাগ করা এটা মুস্তাহ এটা না করলে যে কোরবানি হবে না তা কিন্তু নয় আর সমান করে ভাগ করতেই হবে এমন কোনো কথা নয় সমান করে ভাগ করতে পারলে উত্তম কিন্তু এর সেদিক হলো আপনি কিছু রাখলেন অনুমান করে কিছু রাখলেন কিছু দান করলেন কিছু গরিব আত্মীয় স্বজন বা বিভিন্ন মেয়ে দিলেন কিছু গরিব মানুষকে দান করলেন তো এইভাবে বিভক্ত করতে পারলে সেটা উত্তম হয়

কোরবানি দিনগুলোতে হাঁস মুরগি জবে করা যাবে না এটি আমাদের নিচক নিচক ধারণা এটা আসলে কোনো নির্দেশনা নয় নির্দেশনা হলো যে কোরবানির দিন কোরবানির পশু যেরকম জবা করা যাবে তো চাইলে হাঁস মুরগিও জবে করতে পারবেন কোনো অসুবিধা নেই সাইদ আহমদ আপনি লিখেছেন ঋণ করে কোরবানি দেওয়া যাবে কিনা অনেকেই বলেন জায়েজ হবে না এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই

নাই এমন তো অবস্থা আপনি ঋণ করে নেই করা কোনো অর্থ হতে পারে না এই জন্য এই বিষয়ে আমাদের সর্বোচ্চ দায়িত্বশীল হতে হবে যে কোনো আর্থিক ইবাদতে আপনি ঋণ করে সেটি করতে পারেন কেউ ঋণ করে দান করলেন হতে পারে এটা রসুল্লাহাম তা সাহাবাহ ইকরাম থেকে বিভিন্ন ঘটনা দ্বারা বনে যে তারা ঋণ করে দান করেছেন ঠিক একইভাবে ঋণ করে করবেন করা যেতে পারে তবে যেটি বললাম যে ঋণের টাকা আমি পরিশোধ করবো তার একটা প্ল্যান পরিকল্পনা থাকবে অথবা পরিশোধ করতে পারবো সে আস্থা কনফিডেন্ট থাকবে নিজের প্রতি সেটা ঠিক আছে একজন মানুষ হয়তো তার দশ হাজার টাকা মাসে ইনকাম নেবে যদি পাঁচ লাখ দশ লাখ টাকা ঋণ করেন দান করার জন্য তো সেটা অবশ্যই অনুচিত হবে এবং জায়জ হবে না কারণ তিনি এই দশ লাখ টাকা পরিশোধ করার আপাত বেশি তার কোনো উপায় নেই তিনি নিঃসকি তথাকথিত আল্লাহর পরে ভরসা করে ঋণ নিয়ে এলেন নিজের দেয়া মতো অসের এবং অ্যাবিলিটি মোটেই নাই এরকম কি কথা জায়জ হবে না কোরবানের পশু জবাইকারী ব্যক্তিকে যদি তার পারিশ্রমিক দেওয়া না হয় তাহলে সেক্ষেত্রে তার পারিশ্রমিক দেওয়া জরুরি তার পারিশ্রমিক আপনি না দেন তাহলে আপনি গুণাকার হবেন তবে কোরবানি হয়ে যাবে হয়তো কোরবানির সাথে সম্পর্ক নেই কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে কোরবানির পশু যদি সঠিক আপনি কেটে থাকেন অন্য ঠিক থাকে কোরবানি হয়ে যাবে বাট আহ কোরবানি যিনি করেছেন জবে করেছেন সেই লোকের টাকা যদি আপনি মেরে দেন বা টাকা না দেন তাহলে সেক্ষেত্রে আপনি গুণাগার হবেন এবং নষ্টকারী হিসাবে বিবেচিত হবেন একজন মানুষ তিনি যার চুরি কিনেছেন চুরি দিয়েছেন এবং জবে এটা জানা বিষয় যে তিনি ঈদের দিন জবে করে পারিশ্রমিক নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তাকে আপনি পারিশ্রমিক না দিলে আপনি গুণাগার হবেন এবং দায়ী থাকবেন হ্যাঁ তার লিখেছেন কোরবানি পশু জবাইকারীকে চামড়া বা গোষ্ঠ দেওয়া যাবে কিনা কোরবানি পশু তিনি জবাই করবেন তাকে আপনি জবের বিনিময়ে নগদ অর্থ বা অন্য কোনো কিছু দিবেন পারিশ্রমিক হিসাবে কোরবানের পশুর কোনো কিছু যদি পারিশ্রমিক হিসাবে দেন তাহলে পরিষ্কার ভাবে যেন তিনি কোরবানের পশুর পোস্ত বা তার পায়া তার মাথা কোনো কিছুই যেন কষাইকে না কারণ কষাইকে তার ন্যায্য মূল্য বা ন্যায্য পারিশ্রমিক দিবেন আর কোরবানি পশুর গোষ্ঠ যদি দেন তাহলে সেটা বিক্রি করার মতোই হয়ে যায় কোরবানি পশুর গোষ্ঠকে নিয়ে বিক্রি করলেন কোরবানি বিক্রি করা যেরকম আছে ঠিক একই ভাবে পশুর আহ কিংবা জবেকারী এরকম কাউকে কোরবানি পশুর বা কোনো কিছু পারিশ্রমিক হ্যাঁ গরিব হিসাবে অন্য দর্জনকে যেরকম দিয়ে থাকেন সে পরিমাণ তাদেরকে দিয়ে সেটি জায়েজ হতে পারে আপনি লিখেছেন কোরবানি পশু জবাইকারী কে পারিশ্রমিক দেওয়া যাবে কিনা কোরবানি পশু জবাই করা তো ইবাদত আর ইবাদত করতে পারিশ্রমিক নেওয়া যায় না বিষয়টা ব্যাখ্যা করে সন্ধ্যা মন্ত্র করবেন ভাইয়া খুব সুন্দর এবং চমৎকার একটি প্রশ্ন করেছেন কোরবানি পশু যিনি জবাই করবেন তাকে কিন্তু পারিশ্রমিক দেওয়া যায় আছে এবং বৈধ কাজ কোরবানি করা এবাদত সেটা আপনার জন্য যিনি জবাই করে দিচ্ছেন তিনি আপনার এবাদতে আপনার সহযোগিতা করছেন ধরুন আপনি নামাজ পড়বেন তো নামাজ পড়ার জন্য আপনি জানামাজ কিনবেন তো যিনি জানামাজ আপনার কাছে ভিক করছেন তিনি কিন্তু ইবাদত করছেন না তিনি ব্যবসা করছেন আপনি তার কাছ থেকে জানামাজ নিয়ে সলাত করবেন এখন এবাদতের কাজে কেনা করা টাকা ব্যবসা করা যায় হবে না এরকম কিন্তু আপনি করেন না ঠিক একই ভাবে আপনার পশু জবে করাটা আপনার কর্তব্য আপনার পশু আপনি জবাই করতে পারছেন না বা আপনাকে সহায়তা নিচ্ছেন তিনি করে দিচ্ছেন তো তাকে আপনি অবশ্যই পারিশ্রমিক দিতে হবে এখানে ব্যাপারটা এরকম না যে আপনার এই বাদতটা সে করে দিচ্ছে আপনার টাকা এখানে আর্থিক বাদত বলা তো এটা আপনার টাকা আপনি ব্যয় করছেন আপনি আপনার টাকা করছেন তিনি শুধুমাত্র সেটা সম্পাদন করে দিচ্ছেন সেটা বাস্তবায়নটা করে দিচ্ছেন ধরুন মসজিদ নির্মাণ করা একটা ইবাদতের কাজ এখন আপনি টাকা দিচ্ছেন আরেকজন সে টাকা দিয়ে বা আপনার কন্ট্রাক্টারি করে আপনার মসজিদটা তৈরি করে দিলেন তো তার সেই টাকা নেওয়া যায় জায়েজ ঠিক কিভাবে কোরবানের পশু যিনি জবাই করেছেন তারপরে শ্রমিক নেওয়া যায় তবে কোরবানির পশু যদি জবে করেছেন তাকে গোল কল্লা দেওয়া বা জবে করেছেন সেই কারণে তাকে কোরবানির পশুর কোনো দেওয়া না যায় কারণ পারিশ্রমিক হিসাবে না তবে তাকে আপনি এমনিতে অন্য গরিব বা অন্য প্রিয় জনদেরকে যেরকম দেন তারই অংশ হিসাবে তাকে যদি দেন তাহলে সেটা জায়েজ হতে পারে এরপর প্রশ্ন হলো যে নিজের কোরবানি নিজে করা উত্তম আমি জানতে চাই সৈন্য তরিকায় কিভাবে নিজের কোরবানি যে করতে পারি কুরবানি করার নিয়ম কি এটা আমরা অনেকে জানি না এবং না জানার কারণে আমাদের মধ্যে কুরবানি করতে এক ধরনের হেজিটেশন ফিল করি আমরা মূলত কুরবানি করা খুব সহজ একটা কাজ এটি জটিল কোনো কাজ নয় এবং নিজের কুরবানি জে হাতে করা উত্তম বিশেষ করে একটা পশু আপনি নিজে গবাদি লাভ করাছেন কিংবা কিনে নিয়ে সেটা যত্ন করে পালন করেছেন দুই চার দিন যাওয়ার পর থেকেও এরপরে পশু জবাই করতে আপনার মধ্যে একটু হলো কষ্ট লাগা কাজ করবে এখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে কুরবানি আসলে আমাদের কি ত্যাগের শিক্ষা দেয় এবং সেক্রিফাইস শিক্ষা দেয় আল্লাহর নির্দেশ পালনার্থে আমার প্রিয় জিনিসকেও ত্যাগ করতে আমরা শিখবো সেই জিনিসটা কোরবানি আমাকে শেখায় তো এই জন্য নিজে হাতে কোরবানি করা উত্তম নিজে হাতে কোরবানি করার ক্ষেত্রে আমরা যে হেজিটেশনে ভোগী সেটি মূল কারণ হলো যে কিভাবে কোরবানি করলে শুদ্ধ হয় অশুদ্ধ হয় এ নিয়ে আমাদের এক ধরনের ভয় আছে এই ভয়টা দূর করে দিতে চাই আমরা এটা আসলে এমন কোনো বিষয় না যেটা খুব জটিল যে কোরবানি শুদ্ধ অশুদ্ধ হওয়ার মতো ব্যাপার হয়ে দাঁড়াবে প্রথমত আপনি কোরবানির পশুকে পশুর দিকে আপনি শোয়ালেন

এবং পশুর যে খাদ্য নালী এবং শ্বাস নালী আছে মোটা মোটা দুইটা নালি এগুলো যেন কাটা যায় এবং দুই পাশে সরু বা কর নালি আছে সেগুলো যেন কাটা যায় তাহলে মোট এই নালীগুলো কাটা গেলে আপনার কোরবানি বিশুদ্ধ হয়ে গেল সাধারণত কোরবানের পশু সময় পর কোরবানের পশুর যে কান এটা পশুর গলার দিকে ভেঙে ধরলে যে জায়গায় কানের গোড়াটা থাকে ওই জায়গা নরম জায়গা থেকে দেখে মানে হাট দিয়ে যেন না পড়ে নরম জায়গা দেখে হাট দিয়ে ধরে বিচারণ করা যেতে পারে এবং সুরিচারণ পর দেখাই যাবে যে নালীগুলো অতএব এই আহ খাদ্য এবং নালী খাদ্য নালী শ্বাসনালী এগুলো একটু বড় থাকে আর দুই পাশে দুটা সরু বা চিকন নালী থাকে সেগুলো কাটা হয়ে গেলে কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে বিশ্বনা করে কোরবানি করে ফেলবে কোরবানি করার পর সেটা নিজের পকে গোল করবে আল্লাহ কেমন তরফ থেকে গোল করেন যেভাবে আপনি থেকে কোরবানি কবুল থাকেন তাহলে বলবেন আল্লাহ এটা আপনি অমুকের তরফ থেকে কবুল করে নিন যদিও এই বলাটা জরুরি নয় কর বলে আপনি পশু জব করলেন শ্বাসনালী খাদ্য নালী এবং সরু কাটা গেল এটাই হলো আপনি মুসলমান স্বামী আপনি কোরবানি করলেন নিজে এবং এই নালিগুলা কাটারা নিশ্চিত করলেন বিস্মিল করলেন যথেষ্ট হয়ে গেল কোরবানি বিশুদ্ধ হয়ে যাবে হিংসা অব্যাহত অতএব